আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টেম্পারেচার লিমিট সুইচ। অনেকে রাইস কুকারের ম্যাগনেটিক সুইচ নামে এটাকে চেনে। এটার কাজ হচ্ছে রাইস কুকারের রান্না শেষ হয়ে গেলে যখন কয়েল বেশি গরম হয়ে যায় তখন লিমিট সুইচটি অফ হয়ে রাইস কুকারের কয়েল থেকে বৈদ্যুতিক পাওয়ারকে বিচ্ছিন্ন করে দেয়। আর আপনাদের রাইস কুকারে যদি রান্না করতে গেলে ভাত পুড়ে যায় অথবা রান্না শেষ হওয়ার আগেই সুইচ কুক থেকে বারবার ওয়ার্ম পজিশনে চলে যায়, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার টেম্পারেচার লিমিট সুইচটি নষ্ট হয়ে গেছে। আপনারা যদি এই টেম্পারেচার লিমিট সুইচটি চেঞ্জ করে দেন সেক্ষেত্রে আপনাদের রাইস কুকারটি আগের মতোই চলবে। এগুলো হলো চায়না মডেলের একটি লিমিট সুইচ। বাজারে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দরে এই সুইচগুলো পেয়ে যাবেন। ভালো একজন টেকনিশিয়ান দিয়ে যদি আপনি এগুলো চেঞ্জ করে নেন সেক্ষেত্রে আপনারা আপনাদের রাইস কুকারটিকে দীর্ঘদিন আবার ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।